Hello, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। তো দেখো, আমি আজকে ইন্ট্রোটা কোথা থেকে দিচ্ছি? আমার কোয়ার্টার থেকে। তো ভীষণ আনন্দ হচ্ছে, এখনও গুছিয়ে উঠতে পারিনি, যার জন্য তোমাদের সঙ্গে সেভাবে শেয়ার করতে পারছি না। কালকে প্রচণ্ড পরিমাণে ব্যস্ত ছিলাম, আর মানে অনেকক্ষণ ধরে কাজ করেছি জানো তো। কালকে তোমাদের দাদাভাই বাথরুম পরিষ্কার করা থেকে শুরু করে রং করা থেকে শুরু করে অনেকক্ষণ কাজ হয়েছে। আজকে দেখো, এটা হচ্ছে বারান্দা, তো বারান্দাটা এখনো পর্যন্ত রং হয়নি, বারান্দাটা রং করতে হবে। তো এখনো আজকেও এই সব কাজগুলোই করবো। তোমাদের দাদাভাই এখন গেছে জল আনতে, তো এইমাত্র আমি ঘুম থেকে উঠলাম, এখনো ব্রাশ ট্রাশ করিনি। তো তোমরা আজকে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা দেখতে অনেক ভালো লাগবে।
সত্যি জানো তো, কোয়ার্টারে এসে আমি ভাবিনি যে তোমাদের দাদাভাইয়ের এমন একটা রূপ দেখবো। মানে দেখো, বাড়ি যেত আমি ওর ওপর রাগ করতাম, একটু বাজার দোকান যেতে বললেই জানো তো শুধু চেঁচাতো, বলতো পারবো না, তুমি অন্য কাউকে বলো, এরকম করতো। তো আমারও ভীষণ পরিমাণে রাগ হতো। তখন আমি ভাবতাম যে মানুষ নিয়ে কি করে সংসার করবো বলো তো।
এমন
কিন্তু সত্যি কোয়ার্টারে না আসলে আমি জানতে পারতাম না যে না, হয়তো ও ছুটিতে যেত, তখন আমি কাজগুলো করতে বলতাম বলে ও একটু রাগ করতো। আজকে তো তোমরা দেখলেই যে সকালবেলা আমার একটু দেরি হয়ে গিয়েছিলো বলে ও নিজেই দেখি চা করতে চলে গেছে রান্নাঘরে। আর এইগুলো মাঝে মাঝে বেশ ভালোও লাগে দেখবে, যে যদি একটু দেরি হয়ে যায় অনেক স্বামীরা কি করে, বকাবকি করে, কিন্তু আমার বরকে দেখলে কীরকম চা করে নিয়ে এসে আমার মুখের গোড়ায় চাটা দিল, তো বেশ ভালো লাগে। আরও অনেক কিছুই করে যেগুলো আমাকে ক্যামেরা বন্দি করতে দেয় না।
আরো
ওর মনে হয় কি বলতো, যে ওগুলো যদি আমি ক্যামেরা বন্দি করি, সবাইকে দেখাই, কিছু কিছু মানুষের নজর তো ভালো হয় না, আমাদের ভালোবাসার মধ্যে নাকি নজর লেগে যাবে। তো সেই কারণেই ও আমাকে বলে যে না, এই জিনিসগুলো ক্যামেরা বন্দি করার কোনো প্রয়োজন নেই। সত্যি গো, কিছু কিছু মানুষ আছে যারা আমাকে খুব ভালোবাসে, আবার কিছু কিছু মানুষ আছে যারা আমার ভিডিও দেখে শুধু আমি কি করছি, কেমন আছি, তাতে কিভাবে নজর দেওয়া যায় এইসবই দেখবে বলে। আর এখানে আমি একটুখানি লিস্ট করছি জানো তো, যে আজকে একটু বাজারে যাব, কি কি কিনবো না কিনবো বা কি কি আমার আর দরকার সেগুলোই লিস্ট করছি। আর এই জানলার বাইরে থেকে এত সুন্দর দেখা যায় পাহাড়টা, সে কি বলবো, কোনো এক সময় না হয় তোমাদেরকে দেখাবো। আর এখানে জানো চারিদিকে ময়ূর ঘোরাঘুরি করে, বেশ ভালোও লাগে দেখতে। আমি তো সেই অপেক্ষায় বসে আছি যে কবে আমি দেখতে পাবো ময়ূরে পেখম তুলেছে। তো তাড়াতাড়ি করে বেডটা সেট করে নিই, তারপরে আবার তোমাদের দাদাভাইকে একটু হেল্প করতে হবে। বাইরেটা না আজকে একটু রং করছে, বারান্দাটা তো রং করা ছিল না, দেখেছিলে সাদা রং ছিল, তো সেই কারণেই আজকে ও বললো যে রংটা করবো। মোটামুটি কাজ শুরু করে দিয়েছে, আবার আমাকে একটু হেল্প করতে হবে। ওই টুলের ওপর উঠে, চেয়ারের ওপর উঠে উঠে তো রং করছে ওপরগুলো, সেই কারণেই আর কি একটুখানি ধরতে হচ্ছে। মানে আমিই ধরছি, কেননা ভয় লাগছে, বড্ড নড়ছে তো, যদি পড়ে টরে যায়। তো যতক্ষণ না বারান্দাটা গোছানো হচ্ছে ততক্ষণ আমার যেন শান্তি হচ্ছে না, কারণ কেউ এসে ঢুকলেই না প্রথমে ওই জায়গাটাই চোখে পড়বে। তো আমি যদি ওই জায়গাটা একটু ভালো মতো ভালোভাবে ঠিকঠাক করে রাখি, তাহলে তো সবার ভালো লাগবে না, দেখেই প্রথম দেখাটাই আর কি বেশ ভালো মতো একটা ইমপ্রেশন তৈরি হবে মানুষের কাছে।
গুছিয়ে
তো এখন যতই গোছানোর চেষ্টা করি না কেন সেগুলো বেকার হবে, কারণ যতক্ষণ না পুরোপুরিভাবে সবটা গোছানো হচ্ছে ততক্ষণ কিছুই ঠিক থাকবে না। কারণ এখানকার জিনিস ওখানে, ওখানের জিনিস সেখানে, এই করতে করতেই আমার টাইম চলে যাচ্ছে। তারপরে এদিকে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে একটু কথা বলে এখন দেখো চলে এসেছি চা বানানোর জন্য। তোমাদের দাদাভাই তো রং করতে শুরু করে দিয়েছে, আমাকে বললো আমাকে একটু চা বানিয়ে দাও, চা খাবো।
এরপরে কিন্তু এখনও রান্না করা বাকি আছে জানো তো, রান্নাও করতে হবে। মানে তাই ভাবছি কদিকে কী করে সামলাবো, এদিকে একটু করে রান্না আমি বসিয়ে দিয়ে ওদিকে তোমাদের দাদাভাই চেয়ারের ওপর উঠে কাজ করছে, আমি সেই চেয়ার ধরে হয়তো দাঁড়িয়ে আছি।
কদিন যা কষ্ট হয়েছে, মানে ভালোভাবে রেস্ট পাচ্ছি না। আবার তোমাদের দাদাভাইয়ের কালকে থেকে ডিউটি জয়েন, মানে ও দুদিন আগেই এসেছিলো বাড়ি, না হলে তো এই কাজগুলো শেষ করতে পারতো না।
থেকে।
আর ডিউটি জয়েন করে ফেললে এইগুলো করার মতো আর সময় হবে না, সেই জন্যই আর কি ও দুদিন বাড়ি থেকে আগেই বেরিয়ে পড়েছিল। তারপরে আবার মাথার মধ্যে আর একটা চাপও আছে কি, যে তাড়াতাড়ি ঘরের কাজ শেষ করে একবার বাইরে যেতে হবে বাজারে, মানে কিছু জিনিস কেনার আছে টুকিটাকি আর কি, বালিশ, তারপর হচ্ছে জলের ওই যে কল সমেত যে জারটা হয় ওই জারটা, এই সব কিছুই কেনার আছে। আর আজকে মরতে জানো এই সাদা জামাটা পরেছিলাম, আর তোমাদের দাদাভাই রং করতে করতে গোলাপি রংটা এসে আমার জামায় ছিটকে পড়েছে, বেশ অনেকটা দেখো গোলাপি রং হয়ে গেছে জামাটা।
সেদিনকে
এখানে আসি, মা সেদিনকে এই নিমকি ভাজাটা নিয়ে এসেছিলো, খাওয়াই হয়নি, তো সেই জন্য আমি ভাবলাম আজকে একটু চা দিয়ে খাই। চা খাওয়ার পর একদম সোজা চলে এসেছি আবারও রান্নাঘরে, কেননা এবার রান্না বসাতে হবে, প্রায় অনেকটাই বেজে গেছে, বারোটার কাছাকাছি বেজে গেছে। তো সেই কারণেই আর কি ভাবলাম যে রান্নাটা বসিয়ে দিই, না হলে আবার দেরি হয়ে যাবে, বললাম তো বেরোতে হবে। তো এদিকে দেখো আমি সব কিছু ঠিক করছিলাম, আর এখনও না ঠিক মাপটা আমি বুঝে উঠতে পারছি না, আমার বেশ কয়েকটা দিন টাইম লাগবে। সেই কারণে প্রথম দুদিন হলো ভাত ঠিকঠাক করতে পারিনি, ডাল বেশি বেশি করে ফেলেছিলাম। তো আজকে ভাবছি একটু কম কম করে করব, তোমাদের দাদাভাই তাই বললো যে কম হয় হোক কিন্তু বেশি যেন না হয়। আমার তো এখানে ফ্রিজ নেই, আমি রাখবো কিসে, আর নষ্ট হয়ে যাবে, তো এখনও ভালোই গরম রয়েছে।
তবে আর কদিন পর থেকে জানো তো এই চিন্তাটা থাকবে না। কেন বলো তো? কেননা কদিন পর থেকেই এখানে খুব ঠান্ডা পড়ে যাবে। তো এই একটা চিন্তা মুক্ত হব যে যদি কিছু জিনিস বেশি হয়ে যায় তাহলে অন্তত খারাপ হবে না। তবুও আমি কি বলো তো চেষ্টা করব যে যাতে কোনো জিনিস বেশি না হয় বা বাসি না হয়। কেননা তোমাদের দাদাভাইকে তো এখানে ঠিকঠাক মতো খাবার দিতে হবে, না হলে আবার ও শরীর খারাপ করে গেলে তখন তো আবার অসুবিধে হয়ে যাবে না। আর ওইসব বাসি খাবার খেলে অনেকের তো সহ্যও হয় না। আর তাছাড়া বাসি খাবার যত না খাওয়া যায় ততই ভালো। তো এখনও পর্যন্ত তো সেইভাবে আর কি বেশি কিছু হয়নি, ওই ডালটাই একদিন নষ্ট হয়েছিল যা, তাছাড়া কিছুই হয়নি।
তো কটা দিন একটু টাইম লাগবে মাপ বুঝতে, তারপরে যখন মাপটা বুঝে যাবো তখন ঠিকঠাক হয়ে যাবে।
কি যে শান্তি লাগছে জানো, মাঝে মাঝে বরকে দেখছি, কাজ করছি, এত ভালো লাগছে, ওর সঙ্গে সময় কাটাচ্ছি, তো ভীষণ পরিমাণে ভালো লাগছে। এতটা সময় মনে হয় বিয়ের পর থেকেই প্রথম আমরা কাটাচ্ছি।
সব থেকে বড় কথা কি বলতো, শান্তি। মানে শান্তি বলতে চেঁচামেচির আওয়াজ নেই, কোনো মানে ঝগড়াঝাটির আওয়াজ নেই, এইটা হচ্ছে একটা চরম শান্তি।
বেশি চেঁচামেচি ঝগড়াঝাটি এইসবগুলো না শুধু শুধু ভালো লাগে না।
অতিরিক্ত জোরে জোরে কথা বলা। তবে তোমাদের দাদা ভাই দেখছি মাঝে মাঝেই বেশ আমাকে হাসাচ্ছে, আর আমারও বেশ ভালো লাগছে। আমার ভিডিওগুলো এবার তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই জানাবে। যেহেতু কোয়ার্টারে চলে এসেছি, এবার একটু তোমাদেরকে নতুন নতুন আমি ভিডিও দিতে পারবো। এতদিন তো একঘেয়ে ভিডিও দেখতে, কেননা তোমাদের দাদাভাই যেহেতু কাছে থাকতো না, আমি কোথাও সেরকমভাবে বেরোতাম না। একা একা কোথায়ই বা যাবো বলো তো? যখন বাড়ি যেতাম একটু এদিক ওদিক যেতাম, মাসির বাড়ি, দাদান বাড়ি যেতাম, তখন তোমাদেরকে সেই ভিডিওগুলো শেয়ার করতাম। কিন্তু তাছাড়া যখন ওখানে থাকতাম তখন সেই কাজ করছি, ঘর মুছছি, ঝাড় দিচ্ছি, এইসবই আর কি করতাম। তো এইগুলো তোমাদের দেখে দেখেও বোর লাগতো নিশ্চয়ই। এখন যাক, একটু হলেও তোমাদের ভালো ভালো ভিডিও দিতে পারবো, তোমাদের দাদাভাইকে একটু সঙ্গে দেখাতেও পারবো। এদিকে দেখো রান্না প্রায় হয়েই এসছে। আর এদিকে দেখো আমাদেরও কিন্তু ড্রয়িং রুমটা একদম কমপ্লিট হয়ে গেছে, আর আমিও রেডি হয়ে গেছি স্নান টান করে, কেননা বললাম না একটু বাজারের দিকে যাব, তো সেই জন্যই। কেমন লাগছে কিন্তু অবশ্যই জানিও। আর এই হেলমেটটা পাশের দিদির কাছ থেকে নিয়েছি, মানে এখানে তো হেলমেট ছাড়া এক মুহূর্ত বেরোনো যাবে না, তো সেই জন্য আমি হেলমেট কিনতেই যাচ্ছি যেহেতু, সেই জন্য পাশের দিদির থেকে একটু হেলমেটটা চেয়ে নিলাম। আর এই দেখো এখানে কিন্তু এরকম ওপেন ময়ূরগুলো ঘোরাঘুরি করে, কি যে ভালো লাগে দেখতে। আর একটু পাহাড়টাও দেখো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই মুহূর্তটা হচ্ছে সব থেকে স্পেশাল, মানে এতটা ভালো লাগছিল যেতে সে কি বলবো। আর দেখো চারিদিকে রাস্তাঘাটগুলো কি ভালো লাগছে, চারিদিকে শুধু সবুজ আর সবুজ। দোকানে চলে এসেছি, এখন চলো টুকিটাকি কিছু কেনাকাটা করে বাড়িও চলে এসেছি। মাঝখানে না ভিডিও করতে পারিনি, প্রচুর বৃষ্টি হচ্ছিলো জানো তো। আর এই দেখো নতুন হেলমেটটা তোমাদের দাদাভাই আমাকে কিনে দিল, কি ভালো লাগছে না দেখতে বলো। তোমাদের দাদাভাইয়ের হেলমেটটার সঙ্গে ম্যাচিং করেই হেলমেটটা নিলাম। আজকের ভিডিওটা এই অবধি রাখলাম। Thank you for watching, bye.